সমান্তরাল হয়ে কিন্তু এই যে লেজের যে জায়গাটা হাড় আছে, এই হাড়ের পিছনে যে জায়গাটা থাকবে, পাছাটা যেটা নাকের অংশে যে জায়গাটা দেখছেন, এটা অনেকাংশে অনেক ফ্রিজিয়ানের আপনার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সকলে কেমন আছে? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে মাত্র 3 মিনিটে আপনাদেরকে ফ্রিজিয়ান গাভী কি কি বৈশিষ্ট্য দেখে আমরা ফ্রিজিয়ান গাভী চিনতে পারি। অনেকে প্রশ্ন করে, আমাদের এলাকায় অনেকে আমাকে প্রশ্ন করে, দূর দূরান্ত থেকেও আমাকে প্রশ্ন করে যে ভাই, অস্ট্রেলিয়া আর ফ্রিজিয়ানের মধ্যে পার্থক্যটা কি? আপনাদেরকে আজকে আমার গাভী দিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে ফ্রিজিয়ান গাভীর বৈশিষ্ট্যগুলি দেখে আপনারা বুঝতে পারবেন ফ্রিজিয়ান গাভী কোনটি আর অস্ট্রেলিয়ার গাভীর পার্থক্য কি ফ্রিজিয়ামের সাথে। আসেন। মাশাআল্লাহ, এই যে এখানে আমার খামারের যে সবচেয়ে বড় যে গাভীটা আছে, এটা দিয়ে যদি আপনাদেরকে একটু দেখাতে চাই অল্প সময়ের মাঝে, আমি 1 নাম্বার যে বৈশিষ্ট্যটা দেখাবো, চিনার বৈশিষ্ট্য, যে ফ্রিজিয়ান গাভী চিনতে ভুল করেন অনেক সময়। ফ্রিজিয়ান আর অস্ট্রেলিয়ার মধ্যে পার্থক্যটা ধরতে পারেন না, সেজন্য আজকে অবশ্যই আমি এটা চেনানোর চেষ্টা করব। প্রথমত যদি আমি মাথা থেকে আসি, একটু কাছে যদি আইসা দেখাইতা, এখানে যে এই কপালটা দেখছেন, এই কপালটা থাকবে সবচেয়ে বড়, মানে চওড়া। এই যে দেখেন কত পাশ যে কপালটা। 1 নাম্বার যে বৈশিষ্ট্যটা সেটা আপনারা একটু দেখে নেন, এটা হচ্ছে এটা। আর শিংগুলা থাকবে সামনের দিকে বেঁকানো, সামনের দিকে বেঁকানো আছে। শুধু খালি যে সাদা কালা দেখে যে ফ্রিজিয়ান আমরা ধরবো তা না, কালোর মধ্যেও কিন্তু ফ্রিজিয়ান থাকতে পারে আর সাদা কালার মধ্যে অস্ট্রেলিয়া থাকতে পারে। সেই জন্য আমরা এটা অনেক সময় গুলিয়ে ফেলি। সেই বিষয়টা আজকে তুলে ধরবো, এই জন্য উপস্থিত হয়ে গেলাম। প্রথমত আমি যে দিকগুলি দেখালাম, তৃতীয় নাম্বার যে দিকটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে যে কানগুলি ছোট ছোট। ফ্রিজিয়ামের বৈশিষ্ট্যের মধ্যে কানগুলি ছোট ছোট থাকবে। এই যে দেখেন এটার কান কত ছোট ছোট। আর আরেকটি বিষয় হচ্ছে ফ্রিজিয়ামের কিছু কিছু ফ্রিজিয়ামার এখানে এই যে সামনে যে এখানে যে দেখতেছেন গাম গাম জড়ছে, নাকের অংশে যে জায়গাটা দেখছেন এটা অনেকাংশে অনেক ফ্রিজিয়ামের আপনার সাদা অংশ থাকে এখানে। সাদা অংশ থেকে যদি সাদা অংশ এখানে না থাকে তাইলেও কিন্তু সমস্যা নেই। আরো কিছু বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে জিহ্বা থাকবে সাদা। দেখি একটু দেখা, একটু দেখা, আচ্ছা দেখায় না, এটা জিহ্বা সাদা। আপনারা এই আরেকটা বৈশিষ্ট্য বুঝতে পারেন যে ফ্রিজিয়ান গাভীর জিহ্বা থাকবে একবারে সাদা, সাদা দগদগা সাদা থাকবে, এরকম সাদা থাকবে। এখানে যে শরীরের যে অংশটা দেখছেন সাদা, সেটা থাকবে। আর আরেকটি বৈশিষ্ট্য আপনারা দেখতে পারেন যে গলার যে অংশটা, গলাটা থাকবে নলক থাকবে না, গলা থাকবে একবারে চিকন। এই গলার অংশটা কিন্তু চিপা থাকবে, চিকন থাকবে, মোটা থাকবে না, সরু থাকবে না, চিপা থাকবে, চিকনা থাকবে। আরো কিছু বৈশিষ্ট্য আছে, সেই বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে এখানে যে এই যে পিঠটা দেখছেন, একটু ভালো করে দেখাও। এখানে যে পিঠটা দেখছেন, এই পিঠটা কিন্তু সমতল একবারে, এখান থেকে দেখতেছেন এখানে সমতল, আর এখানে সমতল হয়ে কিন্তু এই যে লেজের যে জায়গাটা, এই যে দুইটা হাড় আছে দেখতেছেন, দূরত্ব বজায় থেকে যে দুইটা হাড় আছে, এই হাড়ের পিছনে যে জায়গাটা থাকবে, পাছাটা যেটা থাকবে, এটা উঁচু উঁচু থাকবে। আর অস্ট্রেলিয়া গাভীর কিন্তু কখনোই উঁচু থাকবে না, তারটা লেওয়ান্না থাকবে। এই অংশটা দেখেন, এই যে কিভাবে উঁচু আছে, এটা যখন লেওয়ান্না থাকবে তখন আপনারা বুঝবেন, মানে একটু নিচা থাকবে তখন বুঝবেন এটা অস্ট্রেলিয়া গাভী। আর অন্য অন্য যে বৈশিষ্ট্যগুলি দেখালাম, এই বৈশিষ্ট্য ছাড়া যদি অন্য কোনো কিছু দেখতে পান, তাহলে আপনারা বুঝতে পারেন যে এটা অস্ট্রেলিয়া গাভী। সাদা কালো কোনো ফ্যাক্টর না, কালোর মধ্যে সারা শরীর কালো, কিন্তু এটাও কিন্তু ফ্রিজিয়ানের অন্তর্ভুক্ত হবে যদি এরকম বৈশিষ্ট্য আপনারা পান। আরো একটি বৈশিষ্ট্যের মধ্যে থাকবে, খুরাটা দেখেন, খুরাটা থাকবে একবারে খাড়া। অনেক গরু দেখেন, অনেক গরু থাকতে পারে আপনার একবারে নিচা লেওয়ান্না থাকে, খুরা এভাবে লেওয়ান্না থাকে। এই যে দেখেন খুরাটা কতটুকু খাড়া, এটা কিন্তু ফ্রিজিয়ানের একটা অন্যতম একটা বৈশিষ্ট্য, যা বোঝার মতন যে এটা ফ্রিজিয়ানের বৈশিষ্ট্যের মধ্যে পড়ে কিনা। তা আরেকটি জিনিস, দুধ দেখে আপনারা এই গাভী ক্রয় করতে পারেন। দুধ দেখে অনেক অনেক সময় বোঝা যায় যে এই গাভীটা বেশি দুধ দিয়ে থাকে। ইনশাল্লাহ এই জিনিসগুলি আপনাদেরকে <clears throat> বোঝানোর চেষ্টা করলাম, মানে ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য। অবশ্যই আজকে এই ভিডিও থেকে আপনারা জানতে পারলেন যে ফ্রিজিয়ান এবং অস্ট্রেলিয়ার মধ্যে পার্থক্য কি। অনেকে আমরা ফ্রিজিয়ান গাভীকে অস্ট্রেলিয়া বানাই, আবার অস্ট্রেলিয়া গাভীকে আমরা ফ্রিজিয়ান বানিয়ে ফেলি। দুইটা দুই জিনিস আর দুইটা দুই রকমের কোয়ালিটি। আর অস্ট্রেলিয়া গাভী কিন্তু ওই রকম দুধ দেয় না, খুব কম দুধ দিয়ে থাকে, আর তাদের থেকে ওইভাবে বেশি বেনিফিট পাওয়া যায় না। ফ্রিজিয়ান গাভী হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো দুধে এবং মাংসে। যদি ষাঁড় হয় তা ষাঁড়ের থেকে মাংস উৎপাদন বেশি হয়, আর যদি গাভী হয় তাহলে গাভী থেকে বেশি প্রোডাকশন পাওয়া যায় দুধের। ইনশাল্লাহ যদি ভালো হয়ে থাকে অবশ্যই শেয়ারের মাধ্যমে যারা আমার কাছ থেকে জানতে চায় এই ভিডিও তাদের সামনে গেলে অবশ্যই এখান থেকে তারা শিখতে পারবো। একটু শিখার জন্য হলেও আপনি শেয়ার করে অপর ভাইয়ের কাছে পৌঁছায় দেওয়ার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্ত, অন্য নতুন কোনো ভিডিওতে আবার হাজির হয়ে যাবো। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।